শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এসে গেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। আমি এর জন্য একটা চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এই মুগ ডালটাকে একটু ভেজে ধুয়ে এক পাশে সরিয়ে রেখেছি। শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছিলাম, খুব বেশি না, হালকা। এইবারে তেলের মধ্যে, বেশি তেল না, দু চামচ তেল দিয়েছি, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু আদা বাটা। এই যে ছেড়ে দেবো। এই ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোলে একটু নাড়াচাড়া করে দেবো। চাল কুমড়োর একটা সুন্দর গন্ধ আছে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে দিও। আমি এই কেটে রাখা চাল কুমড়োগুলো এবার ছেড়ে দিলাম, আর এই ভাজা মুগ ডালটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়েছি। করে এইবারে এটাকে আমি গ্যাসটা সিমে দিয়ে আর ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো চাল কুমড়ো এখন তো খুব কচিই হয়, বেশিক্ষণ লাগে না, মিনিট পাঁচেক হলেই জল গলে আসে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিলাম, আর এবারে ঢাকা দিয়ে দেব। এইভাবে নিরামিষ দিনে একটা চাল কুমড়োটা বানালে খেতে বেশ ভালোই লাগে। এই যে তোমরা কারা কারা এইভাবে খাও আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিও অনুযায়ী যদি তোমরা রান্না করো তো খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এই যে পাঁচ মিনিট পরে আবার দেখলাম দেখলাম একটু শক্ত আছে, তো আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এইবারে খুলে দেখছি যে এবারে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে একটু দেখে নেব, মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেখে নেব, জলটাও টেনে গেছে। এই যে এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। হুম, এবারে আমি আর একটু নাড়াচাড়া করে দেব, একটু মিশে যাবে বেশ চাল কুমড়ো দিয়ে। এই অবস্থায় আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে, একটা আন্দাজ মতন মিষ্টি দিয়ে দিলাম। এবারে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম চিনিটাকে মেশানোর জন্য। এই যে চাল কুমড়োটা রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করে দেব। দিয়ে আর একটু ফ্রেশ ধনে পাতা কুচি কুচোনো ছিল দিয়ে দিয়েছি। এই যে একটু ধনে পাতা দিলে খুব সুন্দর গন্ধ আসে।
তো এইভাবে আমি চাল কুমড়োটা নিরামিষ দিনে রান্না করে নিয়েছি, তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। খুবই সিম্পল রেসিপি, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে ভালো লাগে না, তাই শেয়ার করলাম। এই যে তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তা আমি এবার পরিবেশনের জন্য বাটিতে বেড়ে নিয়েছি। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা।